যে বাবা আমি কেউ খেলাফত দিছি না, কইছে না?
জি।
কই যারা নিছ যদি অর্জন করতে পারো তাহলে রাখো, আর নাহলে ছিঁড়ে ফেলাই দিও। আমার জানা মতে বাড়িতে যায় খেলাফত দান করছে এরকম ব্যক্তি আর আমি আমার জানা মতে আর নাই। তিনি খলিফা, তিনি ধাবিত করে কোথায়, কোন দিকে?
রেজভী বাবার দিকে।
জামানার মুজাদ্দেদের দিকে।
হক।
এছাড়া আরো অনেক আমাদের খলিফা গণ আছেন, তাদের কর্মকাণ্ডগুলো দেখবেন এরা কোন দিকে ধাবিত করে। আজকে আমাদের এই রেজভিয়া দরবার শরীফে নানান বিভক্ত ভরে গেছে। তারা যদি, আমি মনে করি, এই পুলিশ মামলা যদি এখানে না রেখে যাইতেন, এই প্রতিনিধি না বানিয়ে যাইতেন, আমার মনে হয় মুর্শিদ কেবলার রক্ত দিয়া যে সুন্নত গুলা জিন্দা করে গেছেন, অনেক সুন্নত মুর্দা করে দিত।
হক।
এখনো অনেক জায়গায় দেখবেন আমাদের দরবারের লোক ফ্যানের তলে নামাজ পড়ে, পড়ে কি পড়ে না? অনেক জায়গায় আছে দেখেন পড়ে কি পড়ে না, এরা পড়ে। যদি ভয় পায় শুধু একটাই, হুসেনিয়া দরবার শরীফে ভয় পায় যে এত সব কয়ে দিব, এ ছাড় দিব না কয়ে দিব, যার কারণে তার উপরে অনেক প্রতিকূল অবস্থা বিগত দিনে হয়ে গেছে। যাই হোক, আল্লাহ সহায় থাকলে, মুর্শিদ সহায় থাকলে কিছুই করতে পারবে না ইনশাল্লাহ। মুর্শিদ মুরিদ হওয়া মানে নিজেকে বিক্রি করে দেওয়া, মুরিদ হওয়া নিজেকে বিক্রি করে দেওয়া, নিজের জান নিজের মাল যাহা কিছু আছে, যেই দিন যেই ব্যক্তি বায়াত গ্রহণ করবে এই দিন থেকে এর জান ও মালের দায় দায়িত্ব ওই পীরের কাছে, যেই পীরের কাছে বায়াত গ্রহণ করবে। তার কি নিজস্ব কোনো ক্ষমতা থাকে?
জিনা।
গুলামের কোনো মাতাব্বরি থাকে? গুলামের মাতাব্বরি নাই। এখন বর্তমানে গুলামের মাতাব্বরি চলছে, এই চলছে, এরই প্রতিবাদ হবে। হুসেনিয়া দরবার শরীফ থেকে প্রতিবাদ হবে, একজনকেও ছাড় দেওয়া হবে না। মুর্শিদের কাছে বিক্রি হইয়া নিজে মাতাব্বরি করা মুর্শিদের আদেশ নিষেধ, যাহা তার ব্যতিরিকে কর্মকাণ্ড এদের মধ্যে আছে, প্রত্যেকটার ধরে ধরে প্রকাশ করা হবে আল্লাহ যদি বাঁচায় রাখে। ভাইয়ের আমার, ওই দরবার শরীফের যারা এই খেলাফত নিছে, আমার জানা মতে আমি একবার বলছি, এই একটা খেলাফতেই এখানে তিনি মুর্শিদ নিজের হাতে দিয়ে গেছে, আর বাকি যারা সবাই খুঁজে খুঁজে লইছে। ইয়া কইছে, বাবা আমার একটা খেলাফত দেন, আমি মালিক একটা খেলাফত দেন, আমার মারে বাড়াইছি, আমার বাইরে বাড়াইছি, নাইলে আরেকজন খাদেম পাঠাইছি যে দাদা মালেক রেজভীর একটা খেলাফত দিয়েন। আমি কিন্তু গেছি না কোনোদিন খেলাফতের লাগিয়া, ইহ জিন্দিগি তো যাইতাম না, গোলাম হিসাবে থাকতে রাজি, গোলাম হিসেবে থাকবাম। মনি বাবার চিন্তা ভাবনা আমার কোনোদিনও নাই, আমার কোনো মুরিদও নাই, আমি মুরিদ করাইতেও রাজি না, আমি কোনোদিনও মুরিদ করাইতে রাজি না। এরা সার্টিফিকেট নানা কাছ থেকে ছায়া ছায়া লইছে। এই জন্য তিনি একদিন বলছিল যে বাবা আমি কেউ খেলাফত দিছি না, কইছে না? কই যারা নিছ যদি অর্জন করতে পারো তাহলে রাখো, আর নাহলে ছিঁড়ে ফেলাই দিও। বুঝা গেছে? বুঝা গেছে তাহলে খেলাফত তিনি দেন নাই, কিন্তু যারা নিছে যদি অর্জন না করতে পারে তারা এটা ছিঁড়ে ফেলাই দেওয়ার জন্য বলছে। এইটার নাম জামানার মুজাদ্দেদ। তিনি বলতো, বাবারে আমার লক্ষ লক্ষ মুরিদ, আমার বড় গেছে তলটা পড়ে না, আমি দেখি আমার বড় গেছে তল পড়ে না। মানার নাম ইমান, জানার নাম চিনার নাম ইমান না, মানার নাম ইমান। সে যেই হোক যদি মানে সে মুমিন, সে মুমিন, তার জন্য দুজকের আগুন হারাম। ভাইয়েরা।